তিস্তা প্রকল্প চায়নাকে দেওয়া হচ্ছে এমনটি শোনা যাচ্ছে, কিন্তু চায়না এই তিস্তা প্রকল্প নিয়ে কি করবে? কেনই বা তিস্তা প্রকল্প এতটা গুরুত্বপূর্ণ চায়নার কাছে? তিস্তা প্রকল্প সম্পূর্ণ করতে পারলে বাংলাদেশের মানুষ কিভাবে লাভবান হবে? আজকের ভিডিওতে আমরা এই সকল প্রশ্নের উত্তর জানতে চলেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বসে যান। এই তিস্তা প্রকল্পটি তিস্তা নদীর ওপরে করা হবে। এই তিস্তার প্রকল্পটি চায়নার অর্থায়নে করা হবে এবং চায়নাই এটাই টাকা দেবে, তারা নিজেরাই করে দেবে চীন। বাংলাদেশ সরকার এই প্রকল্পটি বিষয়টি অনেক আগেই প্রস্তাব দিয়েছে। এখন বাংলাদেশ সরকারের ফাইনালি এই প্রকল্পটি চীনকে দিয়েছে কিনা তা এখনও সঠিকভাবে জানা যায়নি। চলুন দেখে আসি তিস্তা প্রকল্পে কি কি থাকবে। নাম্বার ওয়ান, তিস্তা নদী খনন। তিস্তা নদীতে ভারতীয় বাঁধের কারণে শুকনা মৌসুমে এটিতে পলি জমে জমে নদীর গভীরতা অনেক অংশে কমে গেছে, যার কারণে তিস্তা নদীতে পানি ধারণ ক্ষমতা অনেক কম। এই কারণে হঠাৎ করে পানি ছাড়া হলে পানির ধারণ ক্ষমতা কম থাকার জন্য অনেক বেশি বন্যা সৃষ্টি হয়। সুতরাং এই প্রকল্পে তিস্তা নদী খনন করা হবে। বিভিন্ন রিপোর্টে বলা হয়েছে তিস্তা নদীর দশ মিটার পর্যন্ত গর্ত করা হবে। দুই নম্বরে যেটা এন্টিবাঁধ নির্মাণ করা হবে। যেহেতু তিস্তা নদীর ওপরে ভারতীয় বাঁধ রয়েছে, বাংলাদেশের অংশে তিস্তা নদীর ওপরে বড় ব্যারেজ, বড় বাঁধ নির্মাণ করা হবে, যার ফলে বাংলাদেশ থেকে এই নদীর পানির প্রবাহ নিয়ন্ত্রণ করা যাবে। তিন নম্বরে যেটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড জলধারা নির্মাণ। নদীর ধারণ ক্ষমতার অতিরিক্ত যে পানিটি থাকবে সেই পানিটি জলধারা নির্মাণ করে সেখানে রাখা হবে। বিশেষ করে শুকনো মৌসুমে এই জলধারার পানি ব্যবহার করা হবে, যার ফলে নদীর নব্যতা ঠিক রাখা যাবে এবং বন্যার সময় নদীর ধারণ ক্ষমতার অতিরিক্ত যে পানি সেইগুলো এই জলধারায় সংরক্ষণ করা যাবে। আর এটার সাথে যদি কোনো বড় নদীর কানেকশন দেওয়া যায় তাহলে বন্যার সময় জলাধারে যে পানিগুলো আসবে অনেক অংশটা প্রতিরোধ করা যাবে। চার নম্বরে তিস্তার চারপাশে বাঁধ নির্মাণ করা হবে। তিস্তা নদীর দুই পাশে প্রায় একশো তিয়াত্তর কিলোমিটার পাশ পর্যন্ত বাঁধ দেওয়া হবে, যেটার ফলে এই নদীর তীরে নদী ভাঙ্গন প্রতিরোধ করা যাবে। পাঁচ নম্বরে রেল শহর নির্মাণ। প্রস্থ কমিয়ে যে জায়গা বাঁচবে এই জায়গাতে স্যাটেলাইট শহর নির্মাণ হবে, যেখানে বিশাল একটি আবাসস্থল তৈরি করা হবে আর এটি অনেক উন্নত শহর হবে। নাম্বার ছয়, তিস্তার দুই পাশে রাস্তা নির্মাণ। তিস্তা নদীর উভয় পাশেই একশো পনেরো কিলোমিটার রাস্তা তৈরি করা হবে। এই রাস্তার চার লেনের, যেটার মাধ্যমে যোগাযোগের ব্যবস্থার উন্নয়ন করা হবে। তিস্তা নদীর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তিস্তা হাইড্রো ইলেকট্রিসিটির। তবে হাইড্রো ইলেকট্রিসিটি থাকবে কিনা সেটি পরিষ্কার করা হয়নি। এই প্রকল্পটির মাধ্যমে পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা যাবে। পানির স্রোতকে কাজে লাগিয়ে পাঁচশো থেকে এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা যাবে। যদি বাংলাদেশ সরকার চায় হাইড্রো ইলেকট্রিসিটি করবে, তাহলে এই প্রকল্পের সাথে সংযুক্ত করা যেতে পারে। বাংলাদেশ নদীমাতৃক দেশ, আর এই দেশে রয়েছে সাতশোটিরও বেশি নদী। এর মধ্যে তিস্তা হচ্ছে একটি অন্যতম নদী। ভারতের সিকিম থেকে উৎপত্তি হয়ে আসা পশ্চিমবঙ্গ দিয়ে বাংলাদেশে ঢুকছে এই নদী, আর এই নদীর উপরে বাঁধ তৈরি করেছে ভারত, আর এটির নাম হচ্ছে তিস্তা ব্যারেজ। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় গজলডোবায় এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এই বাঁধটি হচ্ছে দুইশো পঁচাশি ফুট উঁচু। এটিতে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হচ্ছে ষাট মেগাওয়াট, অর্থাৎ এখানে একটি জল বিদ্যুৎ প্রকল্প রয়েছে। সরকার বাংলাদেশকে একটি প্রস্তাব দেয়, আর সেটি হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। তিস্তা প্রকল্প চালু করা, অর্থাৎ চীন যদি আমাদের তিস্তা প্রকল্পটি চালু করে দেয় তাহলে এই প্রকল্পের অধীনে বাংলাদেশ গ্রীষ্মের সময়, গরমের সময় অনেক বেশি পানি পাবে, যে পানি দিয়ে শুকনো মৌসুমে বাংলাদেশের কৃষি ফসল ফলাতে পারবে। এর ফলে বাংলাদেশের ভূগর্ভস্থে পানি শুকিয়ে যাবে না, এতে করে বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই কমে যাবে। এছাড়া বর্ষার সময় ভারত যখন তাদের গেটগুলো খুলে দেবে তখন কিন্তু বাংলাদেশের বন্যা হওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ তিস্তা বাঁধের মাধ্যমে আমরা সেই পানিগুলো রুখে দিতে পারবো। তাই ভারত চাইলেও হঠাৎ করে বন্যা সৃষ্টি করতে পারবে না। ডক্টর ইউনূস অনেক যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি। তিনি ক্ষমতায় আসার পরই চীনের রাষ্ট্রদূতের সাথে মিটিং করেছে এবং এই মিটিংয়ে এই প্রকল্পটি দ্রুত শেষ করার আহ্বান জানিয়েছে। হয়তো আগামী কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পাবো তিস্তা প্রকল্পের কাজটি শুরু হয়ে গেছে। এই আপনারা কি চান তিস্তা প্রকল্পটি চায়নাকে দেওয়া হোক? আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন।